আসসালামু আলাইকুম। তো এই যে এখন সকালে একবার গেছিলাম, দেখলাম সকালবেলা এখান থেকে আইসা এই যে রেডি হইলাম, তাবিয়াকে রেডি করলাম, নিজে রেডি হইলাম, টুকিটাকি যা কাজ কাম ছিল সেগুলো গুছাইলাম। তো এই যে আমি এভাবে রেডি হয়েছি, এটা আমার নিউ ড্রেস, কেমন লাগতেছে আজকে ড্রেসে প্লাস আমাকে। আর এই ব্যাগটাও ব্যবহার করলাম, এই ব্যাগটা অনেকদিন হয়েছে পরে আছে, তো ভাবলাম যে এই ব্যাগটাই আজকে নেই। তার সাথে
হুম হুম
রেসিপি তুলে দাও আব্বু।
হুম।
ওকে।
ওই যে চেয়ার আনতে গেছে ওরা।
আরে চেয়ার আনার দরকার ছিল না তো।
দুলাভাই কি নামাবেন না নাকি? না, দুলাভাই আমাদের
যাব।
পিছায় পিছায়।
আসসালামু আলাইকুম।
ওই গিয়ে জায়গা দিতে হয় বিয়ে বাড়িতে গেটে যে।
কোনটা খাবেন? শরবত কোনটা? লেবু দিছে। কোনটা খাবেন তাই বলেন। ভিটামিন, এগুলো ভিটামিন। আপনি খাই টেস্ট করে দেখেন। কোনটা নুন আপনি? এটাই
হলুদ দিছে প্রথমে।
না না, এসব ট্রেন্ড আমরা ফলো করি।
হ্যাঁ।
হলুদ না, এটা হলুদ না, হলুদ না,
মামা যা কবে চায়, মামা হলুদ নাকি?
মরিচ দেওয়া যাবে না, মরিচ।
আপনাদের ভাত।
এটা লেবু দিছে, এটা লেবু, লেবু না।
মামা অনেক টেস্ট। কোনটি খাবি মামা? মরিচের গুঁড়া মিশাইছে।
আমি খাইতেও পারে।
তো এই যে গেটের
আমাদের গেটে ঢোকানোর জন্য দিবে।
হ্যাঁ হ্যাঁ, চাঁদাবাজি হচ্ছে।
কি আপনারা গেটটা কি সাইড দেবেন না? যাবো না আমরা?
আপনাদের কোনো অভাব নাই, আপনাদের বলবেন, আপনাদের অভাব নাই।
হ্যাঁ, অভাব নাই।
জামাইকার ভাই করছে।
এই আপনারা বের হয়ে যাও, বের হয়ে
কেসি সাথে করে আনছে নাকি?
ভাই, পার্টি স্প্রে মারতে বর বিয়ে বাড়ি থেকে ঘুরে গেল। এই নিউজটা আমরা দেখতে চাই ভাই।
না না না,
আমি বাইরে বাড়াই।
উল্টি পরে ঘাস করে। এই বোম মারো তো। দাও আমার কাছে, আমি দিচ্ছি।
চকলেটটা মারো।
মারো মারো। দাও দাও আমার কাছে, আমি দিচ্ছি।
চকলেটটা মারো।
জুতা চুরি হয়ে যাবে।
যাও, জুতাটা কিন্তু তখন সেফটিতে রাখবে।
তাওহিদ বসলে
জুতা কই মেয়ে?
অনেক বড় সেফটি।
জুতা কোথায় রাখছে দেখেন এলা। প্রথম বালিশের মধ্যে রাখতে চাইছিল যে বালিশের মধ্যে রাখলে প্রবলেম হবে। এই এখানে আসছে, আসার পর এখানে বসছে। এই যে এখন বউ কই, বউ খুঁজতে যাব। চল বৃষ্টি, বউটা খুঁজে নিয়ে আসো। এই যে তাকায় থাকো তোমার দিক তুমি, হ্যাঁ বুঝ জানি বলেছে।
টাকা।
বৌমা, বৌমা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ফুপি শাশুড়িও ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আর এই যে new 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 product, new product.
বউ কি চলে যাবে? বউ চলে যাবে?
ভাবি আমার ভাবি দেখে নাকি?
আমার ব্যাগ মনে হয় আমার ব্যাগে জায়গা নাই।
আমরা কি ছবিটা উঠবো না রে?
নাও, তো এখন হলো বিয়ে পড়াবে, যদিও কাবিন হয়ে গেছে আগে। বসুন বসুন। ও বেবি বসো বসো, ওখানে বসো মা, বসো, বসে থাকো। হ্যাঁ গুড।
মালা এসে বস, পাশে বসে।
ওরে কেউ নাই কয়
তুই বস। মালাই মালাই বস।
শাড়ির আঁচলটা পড়ে গেছে।
কাঁদো না, কাঁদো না, একদম কাঁদো না।
হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে থাকো। কান্না করছে সবচেয়ে মেয়েদের অজ্ঞান হয়ে যায়। তানজিলের কত মনে করলে না, ওরে আমার ছায়া বাবু কান্দতেছে।
চররূপপুর শাহিনের মোহাম্মদ আলাউদ্দিনের পুত্র মোহাম্মদ আসিফ হোসেন নগদ 1 লক্ষ টাকা ওয়াসিলে তোমাকে বিবাহ করিতে আসিয়াছে, তুমি তাহাকে স্বামী হিসাবে কবুল করো। বলো আলহামদুলিল্লাহ কবুল করলাম। শুনছেন, শুনছেন?
হ্যাঁ, শুনছি, শুনছি।
আরেকবার, আমার ওকালতিতে চররূপপুর শাহিনের মোহাম্মদ আলাউদ্দিনের পুত্র মোহাম্মদ আসিফ হোসেন নগদ 1 লক্ষ টাকা ওয়াসিলে তোমাকে বিবাহ করতে আসিয়াছে, তুমি তাহাকে স্বামী স্বীকার করে আমাকে ওকালতির ভার দাও। বলো আলহামদুলিল্লাহ কবুল করলাম।
আলহামদুলিল্লাহ।
আরেকবার শুনছেন?
শুনছি, এটা বলছি আমার শুনছি।
ওরে আল্লাহ, নসিবটা গেছে। হাততালি দিয়ে দিলেন একেবারে। বুঝাতে পারে নাই, বুঝাতে পারে নাই, মিস্টেক হয়ে গেছে। হাতে তালি।
আলহামদুলিল্লাহ কবুল করলাম। আলহামদুলিল্লাহ।